Hello guys, সবাই কেমন আছো?
hello, কেমন আছো সবাই?
তারপরে বলো।
আমিও ভালো আছি।
আচ্ছা, তো ফ্রেন্ডস আমরা এসেছি নদীর পাড়ে গরু নিতে, ছাগল নিতে। অ্যান্ড আমাদের জমিতে আলু গাছ বড় বড় হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি সবারই ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার বোন, হয়তো সবাই চেনো, কারণ আমার সাথে আমার এই বোনই বেশি থাকে। আর কয়েকদিন থাকবে আমার বোন,
I miss you.
তারপরে হয়তো অনেকদিন পর পর দেখা হবে। বোনু, তুমি আমাকে মিস করবা? তুমি আমাকে মিস করবা?
Yes, অনেক, এতটা।
কতটা? এতটা? ঠিক আছে, বেশি মিস করলে আমাকে ডাকবে, আমি চলে আসবো, ঠিক আছে? তো দেখো তোমাদের সাথে আমাদের আলু গাছ দেখাই। এই দেখো আমাদের জমি, আর দেখো কত বড় বড় হয়ে গেছে আলু গাছগুলো।
বলো।
আর ওই যে আমাদের গরু, ওই যে ছাগল, এই যে দেখো আমাদের গরু, ওই যে একটা, এই যে ওই যে ছাগল।
উঠে না তো।
ওয়েট বেবি, স্টপ। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির চারপাশ, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে পাশেই নদীর পাড়। এখানে আমরা সমস্ত ছাগল গরু সবারই নিয়ে আসি। তো দেখো চারিদিকটা, এখন বিকেল টাইম, তো সত্যি খুব সুন্দর লাগছে, মানে ক্যামেরা থেকে রিয়েলে অনেক বেশি ভালো লাগছে। তো বন্ধুরা দেখো আমার বোন ড্যান্স করছে, মানে ও গানের সাথে সাথে ড্যান্স করছে, কিন্তু গানটা তোমাদের শোনাতে পারছি না, কারণ গানটা দিলে আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে। জানো তো, এর জন্য না ভালো লাগে না, মানে একটা গান যদি ভালো লাগে সেটা ইউজ করতে পারবে না, তাহলে কপিরাইট চলে আসবে। তো দেখো বোন এই জায়গায় রিলস বানাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।